ওনার বাড়ি কিন্তু বরিশাল। এই দর্শক বিন্দু, আম্মেরা সবাই হুন্নে রাখেন। এই যে তিশা আফা নাকি শিখা আফা, শিখা আফা, সরি, তিশা আফা না, আবার কোন তিশের গায়ে বাজে পড়বে, ওই শিখা আফা, ওই যে সাকিব জুনিয়র সাকিবের মন্টুকু কাটি ফেলাইছে। এলইয়ে মানে মন্টু কাটছে একদিক, আইয়ে পড়ছে বাতাসে আইয়ে আর এক দিক, বুঝছেন? মোর লাগে এবিল হরতে আছেন কেমনে রাহে বুঝতে পারলাম না ব্যাপারটা। এরা মাতারিটা বরিশালের না হোক আর এক দেশের হোক, হেতে দিয়ে মুই কি করবো? এখন জোর হরিরে মাতারির বাড়ি বলে বরিশাল চাপাই দিতে আছেন আম্মেরা। তাই এখন মুই কি আর মো মাতারির বাড়ি বরিশাল। বেড়া আসলে বুঝলাম না ব্যাপারটা, সব থুই ওই মন্টুক কাটা লাগবে কি বেড়ার মনে চরিত্রে সমস্যা আনলে না কি আল্লাহ জানে। আরে মাতারি ভুল করছে, যতই চরিত্র খারাপ হোক, কিন্তু হের মন্টু কাটার দরকার কি? আর মন্টু কাটছে ভাই আর একদিকে কাটছে, জর্জাবটা আর একদিকে চললে যাবেন। হ্যাঁ গো, ভিডিওতে যাই কমেন্ট করবেন আইয়ে।